আজকে আপনাদের সাথে শেয়ার করব হোটেলের মতো মাখো মাখো ছোলা ভাজির রেসিপি। সাথে থাকবে ছোলা মাখানো আর কিভাবে মাত্র 20 মিনিটের মধ্যে ছোলাগুলো সিদ্ধ করে নিতে পারবেন সে টিপসটিও থাকবে। আর এই ছোলা দিয়ে একবার মুড়ি মাখানো খেলে আপনার প্রত্যেক দিন মুড়ি মাখা খেতে ইচ্ছে করবে এ রমজানে। এর জন্য আমি এখানে 2 lb অর্থাৎ 907 গ্রামের একটি ডালের প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই সম্পূর্ণ ডালটি আমি সিদ্ধ করে রাখবো রোজার জন্য। এবার একটি বড় বাটির মধ্যে আমি ছোলাগুলোকে প্যাকেট থেকে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পুরা রমজান মাসের জন্য যতগুলো ছোলা লাগবে সেই পরিমাণ ছোলা নিয়ে নিতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল রুম টেম্পারেচারের পানি। পানিটা এখানে বেশি করে দিচ্ছি। আর এই ছোলাটি আমি সারা রাত ভিজিয়ে রাখবো। তবে কেউ যদি আগের দিন রাতে ছোলা ভিজিয়ে রাখতে ভুলে যান তাহলে পানি গরম করে নিয়ে সেই ছোলার মধ্যে দিয়ে দিবেন। তাহলে ছোলাটি সারা রাত ভিজিয়ে রাখার কোনোই দরকার নেই, দেখবেন 2-3 ঘন্টার মধ্যে ছোলাটি সম্পূর্ণরূপে ফুলে উঠবে। এই যে দেখুন, সারা রাত ভিজিয়ে রাখার পরে ছোলাটি কতটা ফুলে উঠেছে। এবার আমি একটি বড় পাতিলে বেশি করে পানি সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। যখনই পানিটা ফুটে উঠেছে সে পর্যায়ে আমি এর মধ্যে ছোলাগুলো দিয়ে দিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এই বেকিং সোডাটি দিলে ছোলাটি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার চুলার আঁচটি হাই হিটে রেখে আমি 20 মিনিটের জন্য ছোলাগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন দেখুন, একটি ছোলা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা নরম আর পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে আমি পানিটা ছেঁকে ছোলাগুলোকে উঠিয়ে ঠান্ডা করে নিব। ছোলাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এগুলিকে ছোট ছোট জিপলক ব্যাগে ঢুকিয়ে রেখেছি। আমার যে পরিমাণ দরকার হবে সেই পরিমাণ ঢুকিয়ে নিয়েছি। এভাবে আমি ফ্রিজে রেখে দিব পুরো রমজান মাসের জন্য। এবার আপনাদেরকে ছোলাগুলো ভেজে দেখাচ্ছি। এর জন্য একটি পাতিলে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ তেল। এর সাথে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজগুলোকে কিছুটা নেড়ে দিয়ে অপেক্ষা করতে হবে এরকম ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটা কিছুটা বাদামি কালার হয়ে আসলে চুলার আঁচটি লো হিটে করে এর মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তবে কেউ ঝাল পছন্দ করলে আর একটু বেশি দিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি সামান্য একটু পরিমাণ লবণ। যেহেতু আমি আগে ছোলা সিদ্ধতে লবণ ব্যবহার করেছি তাই এখন অল্প লবণ ব্যবহার করে নিচ্ছি। তারপর মশলাগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ আলু সিদ্ধ। এই আলুগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলিকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। যখন পানিটা শুকিয়ে এরকম তেল উপরে উঠে আসবে সে পর্যায়ে আমি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আর অবশ্যই এভাবে করে নেওয়ার চেষ্টা করবেন, এর ফলে ছোলাগুলো কিন্তু এতটা মাখো মাখো হয়। এবার আমি এর মধ্যে আরও কিছুটা আলু দিয়ে দিয়েছি, তবে এই আলুগুলোকে আর ভর্তা করে নিব না। এর সাথে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ ছোলা। আর এখানে আমি মশলাটি ব্যবহার করেছি 2 কাপ ছোলার রান্নার অনুপাতে। আপনারা যে পরিমাণ ছোলা রান্না করবেন সেই অনুপাতে মশলাটি বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। এবার আমি সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 4-5 মিনিট ধরে ছোলাগুলোকে এভাবে নেড়েচেড়ে রান্না করে নিতে হবে।
যখনই ছোলাটা সম্পূর্ণরূপে রান্না হয়ে এরকম মাখো মাখো হয়ে আসবে, সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে কিছু পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। তারপর এগুলিকে একটু মিশিয়ে দিলে রান্না হয়ে যাবে আপনার ছোলাটি। এবার ছোলাগুলোকে মেখে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শসা, টমেটো, ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ আর পেঁয়াজ বেরেস্তা। কাঁচামরিচ নিচ্ছি না, আর ছোলাতেও কাঁচামরিচ ব্যবহার করিনি, কারণ আমার বাচ্চা খাবে সেজন্য। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করে নেবেন। এবার ছোলা মাখানোর জন্য একটি বাটিতে নিয়ে নিয়েছি অনেকগুলো ছোলা, আর এর সাথে দিয়ে দিয়েছি শসা, টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা আর পেঁয়াজ বেরেস্তা। তারপর এগুলিকে ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। দেখুন, দেখেই তো লোভ লাগছে। এখন আমার আবার ইচ্ছে করছে এভাবে ছোলা মাখিয়ে খেতে। তারপর আমি ছোলাগুলোকে একটি বাটিতে পরিবেশনের জন্য নিয়ে নিয়েছি। বিশ্বাস করবেন কিনা জানি না, এতটা মজাদার হয়েছে। আমার আজকের এই সহজ ছোলা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে।